বাসায় যখনই মেজবানির দাওয়াত আসে তখন আমাদের মা মেয়ের কিন্তু যাওয়া হয় না, আপনাদের ভাইয়ার আর দুই ছেলেরই যাওয়া হয়। তো মেজবান বাড়িতে গিয়ে আমাদের চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটা রেসিপি মেজবানি মাংস খেতে পারছি না, তো কি হয়েছে, আজকে বাসাতে তৈরি করে নিয়েছি 100% বাবুর্চির রেসিপিতে মেজবান বাড়ির স্টাইলে মেজবানি মাংস। বাবুর্চির কাছ থেকে নেওয়া রেসিপিটা যখন আমি বাসায় ট্রাই করেছি, বাসার সবাই এতটা পছন্দ করেছে যে তখন আমি চিন্তা করলাম না, আমার প্রিয় আপু ভাইদের সাথে রেসিপিটা ট্রাই করতে হয়। আসছে কোরবানি ঈদও কিন্তু আপনারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন। ঘরে থাকা সামান্য কিছু মশলা দিয়ে আপনারা চটপট এই রেসিপিটা করে ফেলতে পারেন। তো চলুন আর কথা বাড়াচ্ছি না, মূল রেসিপি শুরু করা যাক। তার জন্য এখানে একটা স্পেশাল মশলা তৈরি করতে হবে। এখানে আমি নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ গোটা জিরা, চিকন যে জিরাটা থাকে ওইটা নিয়ে নিয়েছি গোটা। এখানে নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ ধনে। এখানে নিয়েছি হাফ টি স্পুন রাঁধুনি। রাঁধুনি আমার গোটাটা ছিল না, গুঁড়োটা নিয়েছি। হাফ টি স্পুন নিয়ে নিয়েছি এখানে মৌরি, 4-5টা নিয়ে নিয়েছি এখানে শুকনো মরিচ। মাঝারি সাইজের দুইটা আমি এখানে জয়ত্রী নিয়ে নিয়েছি, আর মাঝারি সাইজের একটা জায়ফল নিয়ে নিয়েছি। হাফ টেবিল স্পুন নিয়ে নিয়েছি এখানে সাদা সরিষা। হাফ টেবিল স্পুন নিয়ে নিয়েছি এখানে আমি মেথি। আর আমি এখানে 1 টেবিল চামচ পোস্তদানা ইউজ করবো, এটা পরে, এখন না। এখন আমি সব মশলাগুলো একটু টেলে নিচ্ছি। মিডিয়াম টু একদম লো হিটে এটা আমি একটু টেলে নিব। টেলে নিয়ে এটা গ্রাইন্ডারে গুঁড়ো করে নিব। আর যে রাঁধুনিটা আমি দেখিয়েছি, এটা আমার এই যে এই মশলাগুলো গুঁড়ো করার পরে এই মশলাগুলোর সাথে আমি এটা মিক্স করে নিব। পোস্তদানাটা আমি ঠিক সেমভাবে একটু টেলে নিয়ে এটার সাথে আমি গুঁড়ো করে ফেলবো। এখানে আমি প্রায় 1.5 কেজি মতো গরুর মাংস নিয়ে নিয়েছি। হাড়, চর্বি, মাংস সব একসাথে নিয়ে নিয়েছি। খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিলাম। আপনারা চাইলে এখানে কলিজা, ভ্যাপসা এগুলোও কিন্তু নিয়ে রান্নাটা করতে পারেন। তো আমি যে স্পেশাল মশলাটা তৈরি করেছি এখান থেকে অর্ধেকটা দিয়ে দিচ্ছি, অর্ধেকের চেয়ে একটু বেশি দিয়ে দিচ্ছি আর সামান্য একটু রেখে দিচ্ছি, এটা আমি পরে ইউজ করব। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা বাটা, 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি এখানে রসুন বাটা, লবণ দিয়ে দিচ্ছি আন্দাজ মতো, আর দিয়ে দিচ্ছি 4-5টা এলাচ, দারচিনি দিয়ে দিচ্ছি 3-4টা, 4-5টা দিয়ে দিচ্ছি এখানে লং, একটা কালো এলাচ দিয়ে দিচ্ছি, 2টা তেজপাতা দিয়ে দিচ্ছি, একটু ছেড়ে দিলে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে 15-20টা হবে কালো গোলমরিচ, 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি এখানে মরিচের গুঁড়ো, হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, 1/4 কাপ দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ বাটা, 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি এখানে বাদাম বাটা। এখানে আমি চীনা বাদাম বাটাটা দিচ্ছি, আপনারা চাইলে যে কোনো বাদাম আপনারা দিতে পারেন। 2 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি সরিষার তেল। দিয়ে খুব ভালো করে এটা আমি ম্যারিনেট করে রাখবো। ম্যারিনেট মানে 5-10 মিনিট এরকম রাখলে হয়ে যাবে। যতক্ষণ আমি মানে মূল রান্নাটা শুরু করছি ততক্ষণ পর্যন্ত মাংসটা আমি এভাবেই রেখে দিব। খুব ভালো করে হাতে মাখিয়ে নিতে হবে। হাতে মাখানোর উপরে কিন্তু এই টেস্টটা অনেকটা নির্ভর করে। দেখতে পাচ্ছেন আমি একটু কষলিয়ে কষলিয়ে মাংসের সাথে কিন্তু মশলাগুলো খুব ভালো করে মেখে নিয়েছি। তো আমার মাখানো হয়ে গিয়েছে, এখন আমি মূল রান্নাতে চলে যাচ্ছি। এখানে একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম। এখানে সরিষার তেল দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপের মতো। সরিষার তেল দিয়ে অবশ্যই রান্না করতে হবে, না হলে মেজবানির আসল টেস্টটা পাবেন না। সরিষার তেল যখন একটু গরম হয়ে আসলো তখন দিয়ে দিচ্ছি এখানে 1 কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি একটু বেরেস্তা করে ভেজে নিব। তো খুব সুন্দর করে এটা আমি ভেজে নিচ্ছি। তো দাঁড়িয়ে থেকে কিন্তু এই মাংসটা সবসময় কিন্তু রান্না করতে হয়। তো বাবুর্চির যে আমি রেসিপিটা নিয়েছি, আমি 1 কেজি 1.5 কেজি মানে 2 কেজি মাংসের উপর যে মশলাটা দিয়ে দিয়েছি, ঠিক সেম অনুপাতে আপনারা যদি মাংসটা বাড়িয়ে নেন তাহলে সেম অনুপাতে আপনারা মশলাগুলো কিন্তু এভাবে বাড়িয়ে নিতে পারবেন। তো দিয়ে দিয়েছি দুইটা এখানে টমেটো, আমি একটু এভাবে কেটে দিয়েছি। টমেটোটা যখন একটু সফট হয়ে আসবে ঠিক ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি মাখানো মাংসগুলো। মাখানো মাংসটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে আমি এটা মিক্স করে এনেছি। এটা 15 থেকে 20 মিনিট আমি এভাবে ঢেকে রান্না করব। মাংস থেকে কিন্তু অনেকটা পানি বের হবে, এ পর্যায়ে কোনো পানি অ্যাড করা যাবে না, মাংস থেকে কিন্তু অলরেডি অনেক পানি আসবে। তো আমি নেড়ে ছেড়ে খুব ভালো করে এটা 15-20 মিনিটের জন্য এটা ঢেকে দিচ্ছি। 15-20 মিনিট পরে দেখতে পাচ্ছেন মাংস থেকে অনেকটা পানি বের হয়ে আছে, আরও অনেক পানি বের হবে। মানে মাংসের যে পানিটা বের হয়েছে এটা একদমই শুকিয়ে নিতে হবে, কোনো ধরনের পানি থাকা যাবে না। তো আমি দাঁড়িয়ে থেকে এভাবে নেড়ে ছেড়ে 3-4 বারে এগুলো মানে রান্না করে নিয়েছি। মিডিয়াম টু লো হিটে এটা একদম রান্না করতে হবে, নাহলে তলানিতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমি আবারও ঢেকে দিচ্ছি 20 মিনিটের জন্য। পানিটা একদমই শুকিয়ে যেতে হবে। 20 মিনিট পরে দেখতে পাচ্ছেন পানিটা একদমই শুকিয়ে গিয়েছে। উপরে যে তেলটা আমি দিয়েছি তেলটা ভেসে এসেছে। তো আমি এই পর্যায়ে একটু নেড়ে ছেড়ে দেখতে পাচ্ছেন পানিটা একদমই শুকিয়ে গিয়েছে, একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
তো পানিটা একদমই শুকিয়ে গিয়েছে। আমি এখন এখানে গরম পানি অ্যাড করব। মাংস যখন রান্না করবেন কখনো ঠান্ডা পানি দিতে যাবেন না, সবসময় গরম পানিটা অ্যাড করবেন। এতে করে মাংসের টেস্টটা অনেক ভালো হয় আর খুব তাড়াতাড়ি কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমি ঠিক এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 3 কাপ গরম পানি। আপনাদের ক্ষেত্রে আরও একটু বেশি লাগতে পারে, তবে আমার এই 3 কাপ দিয়ে কিন্তু মাংসটা একদমই সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি নেড়ে ছেড়ে এটা ঢেকে দিচ্ছি প্রায় 1 ঘন্টার জন্য। মিডিয়াম টু লো হিটে আমি মাংসটা রান্না করে নিব। তো 1 ঘন্টার জন্য ঢেকে দিচ্ছি। তো 1 ঘন্টা পর দেখতে পাচ্ছেন পানিটা অনেকখানি শুকিয়ে গিয়েছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 4-5টি কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে আমি আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে নাড়ার উপরে কিন্তু মাংসটা রান্না করতে হবে। তো আমি আবারও ঢেকে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে আমি ঢাকনাটা আবারও নিলাম। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছু মশলা। তার আগে আমি একটু মাংসটা নেড়ে চেড়ে দেখাচ্ছি, একদম যে মেজবানি মাংসটা থাকে ঠিক ওই রকম একটা লুক এসেছে। তো আমি এই পর্যায়ে কিছু মশলা অ্যাড করে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ গরম মশলা, রাঁধুনি গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। তো এই মশলাগুলো দেওয়ার পরে আমি আরেকটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে ছেড়ে আমি আরও 5-10 মিনিটের জন্য এভাবে একটু দমে রেখে দিব। মাংসটা একদম পুরোপুরি রান্না করা হয়ে গিয়েছে। আপনারা আমার এই রান্নাটা দেখে অবশ্যই বাসায় ট্রাই করবেন, একদম মেজবানি ফ্লেভারটাই পাবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে, একদম মেজবানি মাংসের একটা লুকস এসেছে। ফাইনাল লুকটা দেখতে পাচ্ছেন কতটা ইয়াম্মি লাগছে। আপনার বাসায় এবার ঈদে অবশ্যই ট্রাই করবেন। যে কোনো মেহমান আসার আগে কিন্তু কি আপনারা চাইলে এই মেজবানি মাংসটা আপনার বাসায় ট্রাই করতে পারেন। আশা করছি পরিবারের সবাই এবং আত্মীয় স্বজন সবাই খুব পছন্দ করবে। তো আজকে আমি আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করছি। আজকের মতো আমার এই রেসিপিটা মানে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।